বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি সাভার হেমায়েতপুর ঝাউচর এলাকায়। এখানে বিশাল একটি জমি আছে। আলহামদুলিল্লাহ, আমাদের সমিতির পক্ষ থেকে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি এবং জমি দেখতে আসছি। এখানে আমাদের এক বড় ভাই আছে, এই বড় ভাই বলবে আমাদের এই জমি সম্পর্কে। ভাইয়া, এখানে কত শতাংশ জমি আছে টোটাল?
আসসালামু আলাইকুম। এই জায়গায় 108 শতাংশ মতো, প্রায় 108 বা 10 শতাংশ জমি আছে। সেই জায়গায় এটা দুটা প্লট, মানে মাঝখান খান দিয়া 14 ফুট একটা রাস্তা করা হয়েছে পূর্ব পশ্চিম লম্বা লম্বি ভাবে। পাশেই আমাদের ওই পিচ ঢালাই রাস্তা, হ্যাঁ, হাইওয়ের সাথে। তো এই জায়গায় ফাঁকা জমি আছে, এখন মানে ব্যবসা করার মতো উপযোগী, এক কথায় নিলে ভালো হবে আশা করি ইনশাল্লাহ।
এমনি কত করে এখানে শতাংশ চলতেছে?
এখন এই জায়গায় ওই কখনো 12 চাই, 11.5 চাই, হয়তো 11 চাই। এটা বসলে হয়তো একটা ফায়সালা। আপনি যখন কনফার্ম হবেন যে আমরা জায়গা নেবো, তখন হয়তো বসলাম, একসাথে বসলাম, সেটা ওই 10 হইতে পারে, 10.5 হইতে পারে, 11 হইতে পারে, 12 হইতে পারে, 11.5 হতে পারে। এটা বসতে হবে, কনফার্ম হতে হবে যে আমরা নিব, পছন্দ হয়েছে, এখন আমাদের দাম দম বলে দেন কেমনি কি, সেটা হয়তো বসলে একটা ফয়সালা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে বিষয়টা হলো আমাদের তো সমিতির মাধ্যমে নিব, আমাদের অনেক সদস্য আছে, সবার চিন্তা ভাবনা করে আর কি ইনশাআল্লাহ নিব। ধন্যবাদ আপনাকে।
লাভবান হবেন ইনশাল্লাহ, আপনাদের সমিতি সবাই লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান।
ইনশাআল্লাহ।